যাই দোকানে, হ্যাঁ, যাই। কি হয়েছে? যাই। আর একটু পরে আসবো নে, আব্বু বাইরে যাবে, বুঝছো? দোকান থেকে আসে তোমার খেলা করবো, ঠিক আছে? তাড়াতাড়ি এসে বলবো। যাই বাবা, যাই। গেলাম আমি, হ্যাঁ? থাকো, গুরু বোন আমার, কান্না করবো না, কান্না করবো না, ঝগড়া করবো না, আমি আসতেছি, তাড়াতাড়ি এসে পড়বো, ঠিক আছে? যাই বাবা, যাই। গুরু বান আমার, লক্ষ্মীটা। যাই বাবা, যাই, হ্যাঁ? টাটা। এখন বদলে আছে, একটু আগে বাইরে লিছি, প্রায় চিল্লায় দুনিয়া উঠে গেল, হলেছি, এখন চুপ। ক্যামেরা ধরছি, এখন চুপ, হ্যাঁ? আর মোবাইল ধরছি দিয়ে চুপ হয়ে আছো তুমি, হ্যাঁ? পাগলা? দেখাও যায় না এসের জন্য। কই? এ পাগলা, ক্যামেরা ধরছি দিয়ে চুপ হয়ে আছো তুমি? অনেক চালাক তুমি না? অনেক বেশি চালাক, অনেক বেশি চালাক আছো তুমি। কিছুক্ষণ আগে চিল্লায় ফেলাই এলাকা বানা ফেলাইছো, তাই আমি বাইরে যেতেছি কেন? এখন ক্যামেরা অন করছি, এখন কিচ্ছু না। তা আসবো না কিন্তু, লাইটে বেলা আসবো না একবার কিন্তু গাড়ি দিলাম। হ্যাঁ, যাই গিয়ে আমি আসবো না। হ্যাঁ, গেলাম গা আমি। যাই গিয়ে আমি আসবো না। যাও গা। যাবো গা কিন্তু আর আসবো না। যাই গা। যাই গা, টাটা, বাই বাই। কি? কিছু বলবা আমাকে? কিছু বলবা? কই দেখাও যায় না ইয়ে লাইটের জন্য। কি বলবা বলো? কি বলতে চাও বলো? হ্যাঁ, বলো, কি বলবা? যে দোকানে যাবা তুমি? দোকানে যেতে চাও? হ্যাঁ, মুখে বলো। হ্যাঁ, মুখে কথা নাই। হ্যাঁ, দোকানে যেতে চাই এখন। এখন না, আব্বু আসুক, তারপর পারলে দোকানে নিয়ে যাবো। এখন নেওয়া যাবে না, আব্বু আসুক বাইরে থেকে। আব্বু বাইরে যাবে একটু কাজ শেষ করতে, কাজটা শেষ করে আসুক, তারপরে আমি ফ্রি থাকবো, দোকানে নিয়ে যাবো, ঠিক আছে? গুরু বানা তুমি, কথা শোনো আমার। মাত্র গুরু ভাই বলছি, বেরি ভাই মনে করবা না এখন। ঠিক আছে? গুরু ভাই আমার লক্ষ্মীটা। যাই বাবা, যাই দোকানে এখন। গেলাম, হ্যাঁ? সন্ধ্যার দিকে দেখা হইব। তো কয়টা বাজে? 3টা বেজে গেছে। তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি এসে বলবো, হয়তো সন্ধ্যা হয়ে যাবো, অন্ধকার হয়ে যাবো। ঠিক আছে? গেলাম বাবা, গেলাম। Bye bye.